Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে এই ভ্লগটা দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল 6টা। ভ্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর ঘুম থেকে ওঠা মাত্রই না ভালোই ঠান্ডা লাগছে, কারণ কি বলতো, গতকাল রাতের থেকে এখানে বৃষ্টি হচ্ছে, সেই কারণে মানে থেকে থেকেই বৃষ্টি আসছে। ধরো কিছুক্ষণ সময় বৃষ্টি হলো, আবার একটু ওয়েদারটা ঠিক হচ্ছে, আবার বৃষ্টি আসছে। তো এই হচ্ছে জানো তো, মানে রাতে না পাখা চালিয়েছিলাম, কিন্তু ভোরের দিকে উঠে আবার পাখাটা বন্ধ করতে হলো, এতটা পরিমাণে ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন দেখো বাসি ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি, যেটা রেগুলারের কাজ আমার। ঘুম থেকে ওঠা মাত্রই আমি ঘরের দরজা জানলাগুলো খুলে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরেই সমস্ত কাজে হাত লাগাই। ভেবেছিলাম যে ঘরটা মুছে নেব, কিন্তু তারপর ভাবলাম না, এত সকাল সকাল ঘরটা মুছবো না। কারণ কি বলতো, মানে ওয়েদারটা তো খুবই ঠান্ডা সকালের দিকে, আর ছেলে ঘুমাচ্ছে, ওর ঠান্ডা লেগে যেতে পারে। আর আমি এটা মানি জানো তো, যে বাচ্চা কাচ্চার না মানে একটুতে ঠান্ডা লেগে যায়, বিশেষ করে আমার ছেলের তো খুবই ঠান্ডা লেগে যায়। আর যেহেতু সারা রাত পাখা চলেছে, তো সেই কারণে ওর একটু ঠান্ডা ঠান্ডা মতোও লেগে গেছে। তাই জন্য সকালবেলাটায় আর ঘর মুছলাম না। আর ঘর মুছে যে ওকে আমি একটা জায়গায় বসিয়ে রাখবো তা তো নয়, সারা ঘর পাড়াতে থাকে। তো যাই হোক, এখন দেখো 2 কাপ চা করে নিলাম। ওইদিকে কিছু জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি, সেগুলো পরে ধোয়া মোছা করা হবে। আগে এক কাপ চা খেয়ে নিই। 2 দিন ধরেই আমাদের এখানে না বেশ ভালোই বৃষ্টি হচ্ছে জানো তো, মানে সকালের দিকে আকাশটা একটু পরিষ্কার থাকছে, তারপরে দুপুরের পর থেকে একদম আকাশ কালো করে এসে অঝোরে বৃষ্টি হচ্ছে, যেটাকে মুষলধারে বৃষ্টি বলা হয়। তো ওয়েদারটা এতটা ঠান্ডা হয়ে গেছে যে সকালবেলা না কাজ করতে কোনো রকম অসুবিধাও হচ্ছে না জানো তো। দুদিন আগে পর্যন্ত তোমাদের বলছিলাম যে গরমে খুব কষ্ট হচ্ছে, কিন্তু এখন বেশ ওয়েদারটা ভালো হয়েছে। তো যাই হোক, সবার কি পুজোর কেনাকাটা কমপ্লিট হয়েছে? আজকের ভাবছি জানো তো যে মার্কেটে যাব, কিন্তু আকাশ যদি ভালো থাকে তাহলেই যাব, না হলে আর যাওয়া হবে না।
হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বলো, এই ধরো কালকে বাদ দিয়ে পরশু দিনই পঞ্চমী, আর এখনও আমাদের কিছুই কেনাকাটা কমপ্লিট হয়নি। শুধু ছেলের একটা জামা হয়েছে, বরের একটা গেঞ্জি হয়েছে, আর আমার ওই দুখানা শাড়ি ছিল সেগুলো ফলস পিকো করা হয়েছে। তো এখনও ইচ্ছা আছে ছেলের আর একটা টি শার্ট কেনার, বরের আর একটা টি শার্ট, আমার একটা কুর্তি, তো অনেক কিছু অনেক কিছু কেনার আছে, নাইটি, তো এটা সেটা অনেক কিছু কেনার আছে জানো তো। তো সেগুলো সবই বাকি আছে, কিন্তু এই বৃষ্টির জন্য আমি একেবারে বেরোতে পারছি না। আর আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ, একদম কালো করে এসছে আবারও। কিন্তু এই যে কাপড় চোপড়গুলো ধুয়েছি এগুলো তো মেলতে হবেই, মানে সামান্য জল ঝরাতে দিয়ে তারপরে এই রেলিংয়ের ওপর দেখছো, এই রেলিংয়ের ওপর মেলে দিলেই শুকনো হয়ে যায় হাওয়াতে। তো এখন না আমি দেখো সিঁড়ির রেলিংগুলোকে একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই কাজ সে কাজ করতে করতে তো এগুলোর ওপর চোখই যায় না, আর বেশ ভালোই ধুলো জমেছে, তাই একটা কাপড় দিয়ে দেখো ভালো করে এগুলোকে একটু মুছে নিচ্ছি। যতই ঘর ঝাড়া মোছা করি না কেন, মোছামুছির কাজ যেন কোনোদিনও শেষ হয় না। মানে একটা কাজ শেষ হলে আবার আর একটা কাজে হাত লাগিয়ে ফেলছি। মানে প্রতিনিয়ত প্রতিদিন আমার মোছামুছির কাজ যেন বেড়েই চলেছে, কমছে আর না। জানি না দুর্গাপুজোর কটা দিন আমি কি করব। কারণ কি বলতো, আমার না একটু খুব বাজে বাতিক আছে, কোথাও যদি একটু সামান্য নোংরা দেখি তো সেটাকে পরিষ্কার যতক্ষণ না আমি করছি আমার মনে শান্তি হয় না। তো যাই হোক, এদিকে দেখো সিঁড়ির রেলিংটা মুছে চলে আসলাম এই ঘরের দরজা জানলাগুলো মোছার জন্য। আজকে জানালা আর মুছলাম না, মানে মুছছি না, শুধু এই দরজাগুলো একটু মুছে নিচ্ছি। আর ভাবছি ওইদিকে ঘরের দুটো আলমারি আছে, ওই দুটোকে একটু মুছে নেব। সবই মোছামুছি করা, কিন্তু তাও মনের সান্ত্বনার জন্য আর একবার করে মুছে নিই। ওইদিকে না বন্ধুরা, আমি আজকে সকালবেলা ব্রেকফাস্টও বানাইনি আর এখনও পর্যন্ত রান্নার জোগাড়ও করিনি। তো আজকে না একদম ইচ্ছা করছে না জানো তো রান্নাঘরে গিয়ে রান্না বান্না করতে, সকালে জলখাবার বানাতে। তা বলে যে সকালে জলখাবার খাইনি তা কিন্তু নয়, ওই যে ফ্রিজে ছিল একটু বোঁদে আর তার সঙ্গে ছিল পাউরুটি, তো সেটাই না সকালবেলা জলখাবারে আমরা খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বন্ধুরা, ভিডিওর মাঝখানেই তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার পাশে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, যেটা তোমাদের সাহায্য ছাড়া কোনো মতেই সম্ভব নয়। আর এখন তো দেখতেই পাচ্ছ ভিউজের অবস্থা 50 হতে গিয়ে যেন সারাটা দিন কেটে যাচ্ছে। তো জানি না কেন, লোকের তো শুনেছি দিনকে দিন যত পুরনো হয় ভিডিও মানে কি বলবো মানে ভিউজ বাড়ে, কিন্তু আমার দিনকে দিন যত দিন যাচ্ছে ভিডিও মানে ভিউজ যেন একদম কমেই যাচ্ছে।
তো কিছু আর বলার নেই। তো জানি না এইরকমভাবে আর কতদিন চলবে, আর কতদিন বা ধৈর্য শক্তি এভাবে আমি ধরে রাখবো নিজের মধ্যে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই আলমারিটা মুছলেই আপাতত মোছামুছির কাজ আজকের মতো কমপ্লিট হবে। তারপরে চলে যাব রান্নাঘরে, রান্নাও তো বসাতে হবে তাই না? আর এই যে দেখো বলতে না বলতেই চলে আসলাম রান্নাঘরে। আর কড়াটার মধ্যে একটু সর্ষের তেল বেশি করে দিয়ে নিচ্ছি, কারণ পটলগুলো ভাজবো। আর পটল না একটু ভালো করে না ভাজলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকেই যায়। আজকে যেহেতু শনিবার তাই আমার নিরামিষ, তাই জন্য ডাল, আলু পটল আর আলুর চিপস রয়েছে বা পাঁপড় রয়েছে, সেটা ভেজে নেব। তো এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। পটলটা না বন্ধুরা আমি অতটাও পছন্দ করি না, কিন্তু আমার বরের আবার পটলটা খুব ভালো লাগে। তাই জন্য নিরামিষ হলেই, যেদিন নিরামিষই হোক না কেন, ও বারবার বলে তুমি আলু পটল রান্না করো, তোমার হাতের আলু পটল খেতে খুব ভালো লাগে। আর অফ সিজনের পটল মানে ভাজতে যতটা টাইম লাগছে, সিদ্ধ হতেও বেশ অনেকটা টাইম লাগছে। আর এই যে দেখো ভালো করে একটু কষিয়ে জল ঢেলে দিলাম, মানে বেশি জল দেবো না, হালকা করে একটু জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তাহলে কী হবে বলো তো, একটু মাখা মাখা মতো তরকারিটা হবে। আর এই দিকে দেখো আমার বর এক প্লাস্টিক আলু এনে রেখেছে, মানে এখানে 2 কেজির মতো আলু আছে, তো সেটা এনে রেখেছে। তো এত পরিমাণে মাটি যে এগুলো এমনি রেখে দিলে সারা রান্নাঘরময় আমার হলুদ মাটি ভর্তি হয়ে যেত। তো সেই কারণে দেখো এখন এগুলোকে চুবড়ি করে ধুয়ে একটু রোদ্দুরে শুকোতে দেবো, কিন্তু রোদ্দুর তো আর নেই, ওই জানলার ধারে দিয়ে দেবো, ওখানটাই একটু শুকনো হয়ে যাবে। আর এই যে দেখো যেহেতু সকালবেলা ঘর মোছা হয়নি, তাই এখন ঘরটা মুছে নিচ্ছি রান্না বসিয়ে। এখন যে ভিডিওটা এডিটিং করতে বসেছি বন্ধুরা, এখন বাজে রাত্রি 11:45, জানো তো। দু চোখে ঘুমের রেশ, কী যে বলছি আর কী যে ভয়েস দিচ্ছি ভিডিওতে আমি নিজেও না ঠিকঠাকভাবে বুঝতে পারছি না। কারণ কি বলতো, মাঝে মধ্যে চোখটা এমনভাবে জুড়িয়ে আসছে যে কি বলছি না বলছি নিজের মনের মধ্যেই, মানে নিজের মধ্যেই আমি নেই। তো যাই হোক, এখন দেখো ঘরটাকে মুছে নিচ্ছি, যেহেতু সকালবেলা ঘর মোছা আমার হয়নি। এখন ঘড়ির কাঁটায় বাজে 12টা। তো 12টার মধ্যেই দেখো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেল। এখন বাকি শুধু ভাতটা আর এই ঘরটা মুছে স্নান করাটা, ব্যাস। আপাতত আজকের এবেলার মতো আমার কাজ কমপ্লিট।
আজকে যেহেতু শনিবার, তাই না ছেলের স্কুল ছুটি, ওর শনি রবি এই দুদিন করে স্কুল ছুটি থাকে। আর তাই জন্য ওকে আমি দেখো খাটের উপর লিখতে বসিয়ে এদিকে আমি আমার মতো করে কাজ করছি। আর যদি আমি ওকে ছেড়ে রাখতাম না, তাহলে সারা ঘর বাড়াতো জানো তো। আর যেহেতু বললাম যে ওর একটু ঠান্ডা মতো লেগে রয়েছে, আরও বেশি ঠান্ডা লাগতো। সকাল সকাল ঘুম থেকে উঠলে সময়ের মধ্যে দেখবে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, মানে তুমি বুঝতেও পারবে না যে সময়ও চলছে, এদিকে আমার কাজও চলছে। আর যে টাইমটা তুমি এক্সপেক্ট করবে যে আমাকে এই টাইমের মধ্যে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, সেটা না একমাত্র তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেই সম্ভব হয় জানো তো। নাহলে যদি দেরি হয়ে যায় না ঘুম থেকে, তাহলে এই সমস্ত কাজগুলো টাইমের মধ্যে করা অসম্ভব হয়ে যায়। আর এই যে দেখো আবারও চলে এসেছে বাইরে বৃষ্টি, আর সঙ্গে চলছে তুমুল ঝড়। মানে দেখতে পাচ্ছ আকাশের অবস্থা একেবারে সাদা হয়ে বৃষ্টি নেমেছে। তো এদিকে দেখো ছাদে কি বড় বড় ফোঁটা না জলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।